দুর্নীতি বা চাকুরিজীবী কিংবা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কিংবা যে কোনো প্রকারের দুর্নীতি করে ধরুন আমি 100 কোটি টাকা হাতিয়ে নিয়েছি, কামিয়েছি। তো এবারে আমার চিন্তা থাকবে আমাকে বিদেশে সেটেল হতে হবে, আমেরিকা, জার্মানি কিংবা এরকম কোনো দেশে আমাকে সেটেল হতে হবে, অথবা আমার সন্তানকে সেখানে লেখাপড়া করাতে হবে, কিংবা আমি সেখানে গিয়ে সেটেল হব। তো স্বভাবতই আমি চাবো এই টাকাটা আমার দেশে আমার কোনো অ্যাকাউন্টে কিংবা ব্যাংকে কিংবা কোনো প্রপার্টি না থাকুক। যদি আমি ছোট একটা চাকুরিজীবী কিংবা ছোট্ট একটা রাজনৈতিক পোস্ট কিংবা এমপি মন্ত্রী হয়ে 100 কোটি টাকা মেরে দিয়েছি, তাহলে এই টাকাটা বাজেয়াপ্ত হতে পারে। তো সেক্ষেত্রে আমি চাবো বিদেশে কোনো ব্যাংকে কিংবা এই টাকাটাকে ডলারে কনভার্ট করতে। আমি যদি এই 100 কোটি টাকা বাংলাদেশের কোনো ব্যাংকে জমা রাখি, অবশ্যই তো সাথে রাখবো না, সেফটির ব্যাপার আছে। তো যদি বাংলাদেশের কোনো ব্যাংকে রাখি এই টাকাটা, তাহলে সেটা বাজেয়াপ্ত হতে পারে। আমি কিংবা প্রশ্ন উঠতে পারে যে আমি 100 কোটি টাকা কই পেলাম, কিভাবে 100 কোটি টাকার মালিক হলাম? তাহলে এই টাকাটা তো আমার দেশে নিরাপদ নয়। এবারে দেখুন, এই টাকাটা কি আমি বিদেশে নিয়ে গিয়ে চালাতে পারবো? আমি কি জার্মানিতে কিংবা আমেরিকায় এই টাকাটা দিয়ে কোনো খরচ করতে পারবো? তো সেখানকার জন্য আমার এই টাকাটাকে ডলারে কনভার্ট করতে হবে, মানে এই টাকার বিপরীতে আমার লাগবে ডলার, সেটা আমি বিদেশে জমা রাখতে পারবো। এবারে অনেকেই ভেবে বসবেন আমি হয়তো লাগেজে করে কিংবা ব্যাগে পুরে এই টাকাটা বিমানে করে বিদেশে পাচার করে দেবো। না, ভুল ভাবছেন, সেটিও ধরা খেয়ে যাবে। তো এক্ষেত্রে সমাধান কি? এক্ষেত্রে এই কুচক্রী মহলের সমাধান হচ্ছে লাগাও হুন্ডি। এবারে তাহলে এই টাকাটা আমি ডলারে কনভার্ট করে বিদেশে পাচার করতে আমি খুঁজব হুন্ডি ব্যবসায়ী কোথায় রয়েছে। তো ধরে নিলাম জার্মানিতে, আচ্ছা ধরে নিলাম আমেরিকায় আমার পরিচিত হুন্ডি ব্যবসায়ী আছে। তো এবারে বাংলাদেশি হুন্ডি ব্যবসায়ী এবং আমেরিকান হুন্ডি ব্যবসায়ীর মধ্যে একটা আলোচনা হয়ে যাবে। বাংলাদেশ থেকে 100 কোটি টাকা আমি আমেরিকায় দেব, 100 কোটির বিপরীতে 1 কোটি ডলার পাবো। তো এক্ষেত্রে প্রত্যেক ডলার প্রতি একটা অ্যামাউন্ট থেকে লাভ দেয়া হবে। তো যেহেতু টাকাটা অবৈধ পথে যাচ্ছে, সরকার জানছে না, তখন আমেরিকান হুন্ডি ব্যবসায়ী বাংলাদেশি যে প্রবাসী আমেরিকায় রয়েছে তাদের দাঁড়ে দাঁড়ে ঘোরা শুরু করবে। কেউ হয়তো ড্রেনে কাজ করছে, কেউ ব্যবসা বাণিজ্য করছে, কেউ বিভিন্ন খাতে নিয়োজিত আছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা আমেরিকায়। তাদের কাছে গিয়ে বলবে, আচ্ছা তুমি তো প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ডলার বাংলাদেশে পাঠাও, তাই না? সে তো অবশ্যই বলবে হ্যাঁ, আমি তো মানে আমার ফ্যামিলি আছে বাংলাদেশে, তো আমি পাঠাবো না। তো এক্ষেত্রে তুমি যখন ব্যাংকে যাও তখন তোমার 2 ঘন্টা লস হয়ে যায়, কিংবা 4 ঘন্টা ব্যাংকের প্রসেসগুলো করতে 4 ঘন্টা লস হয়ে যাচ্ছে, তো তোমার সময় অপচয় হয়। হ্যাঁ, অবশ্যই হয়। এছাড়াও বাংলাদেশে যখন তোমার আত্মীয় স্বজনের কাছে টাকা এখান থেকে ডলার পাঠাও, সেখানে ডলার রেট কত করে দেয়? তখন সে চিন্তা করে বলল যে আমাকে 1 ডলারের জন্য 90 টাকা দিচ্ছে কিংবা 95 টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার ব্যাংক থেকে।
তো এবারে সেই হুন্ডি ব্যবসায়ী তাকে বলল, এক কাজ করো, তুমি যে ডলারটা এই মাসে পাঠাবে সেই ডলারটা আমাকে দিয়ে দেবে, যে যেহেতু তুমি এখানে কাজে ব্যস্ত আছো আর তুমি যদি ব্যাংকের মাধ্যমে ডলারটা বাংলাদেশে পাঠায় দাও তাহলে তোমার 2-1 ঘন্টা লস হয়ে যাচ্ছে কিংবা সেই দিনে কাজ তোমার ব্যাহত হয়ে যাচ্ছে। তো সেই ডলারটা যদি আমি পাঠানোর ব্যবস্থা করি, বিনিময়ে তোমার কাছে আমি অতিরিক্ত কোনো কিছু না নেই, বরং বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশ ব্যাংক তোমাকে 1 ডলার প্রতি যত টাকা দেয় তার চেয়ে আমি 5 টাকা করে বেশি দেবো। বুঝতেই পারছেন যে তুমি যদি বাংলাদেশে যে ডলারটা পাঠাচ্ছ বাংলাদেশে গিয়ে সেটা হচ্ছে মনে করো 20,000 টাকা, সেইখানে আমি যদি তোমার ফ্যামিলিকে 22,000 টাকা দিই তাহলে তুমি এই ডলারটা আমাকে দিবে না? তো এক্ষেত্রে সে তো দেখলো দুই দিকেই লাভ, তার সময় বাঁচছে, আবার এই দিকে তার অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্টটাও কিছুটা হলে বেড়ে যাচ্ছে। তো সে রাজি হয়ে যাচ্ছে। রাজি হওয়ার ফলে কি হচ্ছে, সে সেখানে তার কাছে ডলারটা নিয়ে নিচ্ছে মাসিক ইনকামের। নেয়ার পর এই দিকে যে বাংলাদেশে যে হুন্ডি ব্যবসায়ী রয়েছে দেশীয়, সে তার কাছে ওই কালো টাকা আছে, কার কাছে নিয়েছে? সেই দুর্নীতিবাজ এমপি মন্ত্রী কিংবা সরকারি চাকরিজীবীর কাছ থেকে সে বাংলাদেশি 100 কোটি টাকা নিয়েছে। সেখান থেকে ওই জায়গায় হুন্ডি ব্যবসায়ীর সাথে যোগাযোগ করলো যে কার ফ্যামিলিতে টাকা পাঠাতে হবে, কত পাঠাতে হবে। ওই হুন্ডি ব্যবসায়ী সেই বাংলাদেশি প্রবাসীর ফ্যামিলির কথা বলে দিল, ওই যে রফিকের বাড়িতে রফিক এই মাসে ডলার থেকে 5 লক্ষ টাকা পাঠাবে। এখন বাংলাদেশি হুন্ডি ব্যবসায়ী বলছে ওকে, আমি 5 লক্ষ টাকা পাঠিয়ে দিলাম। সাথে সাথেই বিকাশে হোক, নগদে হোক কিংবা ব্যাংকের মাধ্যমে তার ফ্যামিলিতে 5 লক্ষ টাকা দিয়ে দিল। আর ওইদিকে আমেরিকান হুন্ডি ব্যবসায়ী তার টাকাটা দেশের টাকা দেশেই আদান প্রদান হলো, কিন্তু তার কাছে ডলারটা নিয়ে রাখলো। এই যে একটা প্রসেস, দেশের টাকাটা, আমার কাছে যে টাকাটা 100 কোটি কালো টাকা আছে সেটা আমি দেশে ওই প্রবাসীদের ফ্যামিলিতে দিয়ে দিলাম, কিন্তু প্রবাসীদের কাছ থেকে ওই ওদের ইনকামের ডলারটা সেখানেই রেখে দিলাম। এবারে আমি যখন বিদেশে যাব আমার ডলারটা আমি ওখানে গিয়ে ডলারটা নিতে পারবো। আমাদের দেশের টাকাটা, কালো টাকাটা ওখানে ডলারে কনভার্ট হয়ে গেল। তাহলে এতক্ষণে হুন্ডি ব্যবসা কি সেটা আমরা সকলেই বুঝে গিয়েছি। এবারে জানবো হুন্ডি ব্যবসার ফলে দেশ কি করে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, বিদেশ থেকে যে ডলারটা ব্যাংকের মাধ্যমে আদান প্রদান হতো, সেই প্রবাসী যদি ব্যাংকের মাধ্যমে ডলারটা পাঠাতো, সেই ডলারটা তো বাংলাদেশে এনে ডলার দিয়ে আমি খরচ করতে পারতাম না, সেটা ব্যাংকে জমা থাকতো। এটার বিপরীতে আমাকে ব্যাংক থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া হতো, ডলার প্রতি 90 টাকা, 100 টাকা, বিভিন্ন সময় মানে এটা ওঠানামা করে। তো সেই ডলারটা রিজার্ভে জমা থাকতো, ডলারটা ব্যাংকের রিজার্ভে জমা থাকতো এবং সেই ডলারের বিপরীতে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দেওয়া হতো। যেমন ডলার প্রতি 90 টাকা, 96 টাকা, 100 টাকা, বিভিন্ন সময় এটা রেট ওঠানামা করে, এই নির্দিষ্ট একটা অ্যামাউন্টের টাকা দেওয়া হতো, কিন্তু ডলারটা জমা থাকতো রিজার্ভে। তাহলে বাংলাদেশের রিজার্ভ বাড়তো। বুঝতেই পারছেন কিছুদিন আগে রিজার্ভ কমে যাওয়াতে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিল দেশ। এখনও রিজার্ভ হয়তো কম আছে, এটা রাজনৈতিক বিষয়ে আর কথা বলছি না। তো মেইন যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের রিজার্ভে আর সেই ডলারটা জমা হলো না, না হয়ে বাংলাদেশের কালো টাকাটা বিদেশে পাচার হয়ে গেল তৃতীয় পক্ষের মাধ্যমে। কি করে বুঝতেই পারছেন, সেই ডলার সরাসরি ওইখানেই থাকলো আর এই দিকে কালো টাকা প্রবাসীদের ফ্যামিলিতে চলে গেল এবং সেই ডলারটা যে ওখানে থাকলো, তারপরে আমি সেই দুর্নীতিবাজ এমপি, মন্ত্রী কিংবা সরকারি চাকরিজীবী, আমি যখন বিদেশে গেলাম সেই ডলারটা আমি সেখানে নিয়ে নিলাম। তো এভাবে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের রিজার্ভ কমে যাচ্ছে, যেখানে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্স অনেক বড় একটা খাত। হুন্ডি ব্যবসায়ীদের কারণে এই খাতটি অবশ্যই হুমকির মুখে। অবশ্যই আমাদের হুন্ডি ব্যবসাকে ঘৃণা করতে হবে, অবশ্যই হুন্ডি ব্যবসাকে হারাম হিসেবে ভাবতে হবে। তবে এক্ষেত্রে বাংলাদেশ সরকারকেও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। যারা আমাদের এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা রয়েছেন, তারা যখন বিদেশে গমন করেন তখন আপনারা অনেকেই অনলাইনে হয়তো ভিডিও দেখে থাকবেন, নানাভাবে প্রতারণার শিকার হন। যেমন বিদেশে গমনের ক্ষেত্রে কখনো কখনো তাদের টাকা মেরে দেয় প্রতারক চক্র, আবার কখনো কখনো বিমানবন্দরে তাদেরকে লাঞ্ছনার শিকার হতে হয়। এরকম নানাবিধ উদাহরণ রয়েছে, আমরা অনেকেই দেখে থাকি হয়তো অনলাইনে ভিডিওগুলিতে। তো এক্ষেত্রে সরকারকে অবশ্যই কার্যকরী পদক্ষেপ নিতে হবে, যাতে করে তাদের মনে দেশপ্রেম অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয়। যাদের মনে দেশপ্রেম রয়েছে তারা কখনোই হুন্ডি ব্যবসাকে সাপোর্ট করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ আরও সমৃদ্ধশালী হোক এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নেবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে ইউটিউব সার্চ বক্সে 5 minute math class লিখলেই পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।